এই যে সাবধানী রাখে, মুস রাখে, এটা মুসলমান না হিন্দু কিচ্ছু বোঝা যায় না। কিন্তু যদি আপনার গলায় তুলসীর মালা থাকে তখন তার বলতে হবে না যে আপনি হিন্দু না মুসলমান। যখন মালাটা ফেলে দেয় তখন সমস্যায় পড়ে যায়, এটা আদাব দিতাম না নমস্কার দিতাম। হরিবল। ওই দেখো, সনাতন ধর্মের মানুষ বলেই তাদের দেবতাকে তপস্যা করে পাওয়া যায় না, কিন্তু আমরা অন্য ধর্মের লোক তো দেখলাম হিন্দুদের দেবতা রাস্তাঘাটে পাওয়া যায়। আমার অনেক ইয়াং জেনারেশন ছেলেরা এখন গলায় তো মালা দেয় না, কিন্তু মুখে সাপদারি রাখে, দেখবেন রাখেনি? এখন দাড়ি রাইকা মুস রাইকা এমন ঘটনা ঘটায়, এটা হিন্দু না মুসলিম, বৌদ্ধ না খ্রিস্টান কোনো রইছি না যায় না।
হরি হরি বল।
হরিবল। আপনারা বলেন তো, মহাপ্রভুর মুখে কোনো দাড়ি মুছ আছে?
না।
কোনো ক্যালেন্ডারে দেখছেন আছে? কৃষ্ণের মুখে কোনো দাড়ি মুছ আছে? আপনারা ভারত বাংলায় যত জায়গা ভ্রমণ করবেন, আপনারা কোনো জায়গায় কোনো প্রমাণ দিতে পারবেন না যে মহাপ্রভু এবং কৃষ্ণের মাথায় মুখে দাড়ি মুছ আছে। আছে? আমার দাদা মনে হয় কষ্ট পাইতেছে, দাদার মনে হয় শেপ করবার অভাব হয়েছে। দাদা এটা রাখা না, এটা শেপের অসুবিধা হয়েছে। কিন্তু অনেকে মোশন করে যারা রাখে দেখলেই চিনা যায়। হরিবল। এই যে সাবধানী রাখে, মুস রাখে, এটা মুসলমান না হিন্দু কিচ্ছু বোঝা যায় না। হরিবল। এই যে আমার এক দাদাই দেখো না, আপনারে এটা লজ্জা দেই না, মানে এটা শিক্ষা দিচ্ছি যারা পরবর্তীতে এইভাবে দাড়ি মুছ রাখলে এটা বোঝা যায় না হিন্দু না মুসলমান। আপনারা গলায় মালা থাকলেই তো যতই দাড়ি রাখেন, দাড়ি রাখুন শখ, দাড়ির একটা উপকার আছে, দাড়ি রাখার একটা উপকার আছে, এটা চোখের জ্যোতি শক্তি বাড়ায়। যত বেশি শেভ করবে কিন্তু জ্যোতি শক্তি কমে, তবে শেভ করতে হবে, তবে উপকার এটাই জ্যোতি শক্তি বাড়ায়, দাঁতের উপকার হয়। কিন্তু যদি আপনার গলায় তুলসীর মালা থাকে তখন তার বলতে হবে না যে আপনি হিন্দু না মুসলমান। যখন মালাটা ফেলে দেয় তখন সমস্যায় পড়ে যায়, এটা আদাব দিতাম না নমস্কার দিতাম। হরিবল, গৌর হরিবল।
হরি বল।
আমার মাইজো ভেজাল আছে, ওই দেখো একটা, না এই দেখো একটা, না এটা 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 শেপের অসুবিধা, এটার মালা আছে আবার, এটা দেখলে সেটা যাইব।
মালা আছে, মালা আছে তো। হ্যাঁ, মালা আছে, মালা আছে।
হরিবল, একটা টিকিট আছে। হরিবল, গৌর হরিবল।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার অনুরোধ, আপনারা দাড়ি রাখেন, মুছ রাখেন, কোনো অসুবিধা নাই, কিন্তু গলায় যদি মালাটা থাকে তখন তো আপনারা চিনতে পারবো আপনি সনাতন ধর্মের লোক।
হরি হরি বল।
সনাতন হলো অনন্তকালের বর্তমান। আপনি গর্বের সহিত বলবে আপনি সনাতন ধর্মের মানুষ। এটা নতুন তৈরি হয় নাই, এটা অনন্তকাল ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। গৌর হরিবল। তাই এবার রঘুনন্দনের বিষয়ে আর একটু আলোচনা করব, তবে আমি পটটা শেষ করে নেই। কি বলেছিলাম আমার মনে আছে? কোন জায়গা থেকে আলোচনা শুরু করেছিলাম? হোতা হলে নিত্যানন্দ হরিনাম মহামন্ত্র বদ্ধজীবের মুক্তি কর্ম করি।
হরি হরি বল,
আমার কিন্তু মনে আছে, আপনারা ভুলে গেছেন। হরিবল।
বল হরি বল।
তারপরে অন্য দুর্বাসনা কর্ম দেবার্চনা ধর্মাধর্ম ভস্ম হইল ইত্যাদি সকল।
আগের দিনের মানুষ বেশি দেবদেবীর পূজা করতেন, এখনো করেন, কিন্তু একটা কথা অনুরোধ করে যাই, আমি আর আসতে পারবো কিনা জানি না, যদি কোনো কথা থাকে আপনার ইউটিউবে শুধু mintu Sarkar চার্জ করলেই আমার নাম্বার দেওয়া আছে, আমার ঠিকানা দেওয়া আছে, আমাকে বলবে যে দাদা আপনি বলে গিয়েছিলেন। মূর্তি পূজা করে কোনো মূর্তিকে রাস্তায় গাছতলে দাঁড় করা রাখা যাবে না।
যাবে না।
কারণ আপনি মূর্তি পূজার পরে আপনার ঘরে মান্ডব আছে, ওখানে রেখে দেন, আপনি জল তুলসী দেন, আর কিচ্ছু লাগবে না, ভক্তির সহিত গ্রহণ করবে। কিন্তু যদি মান্ডব না থাকে কি করবে? আপনি শুদ্ধ জলে বিসর্জন দিবেন। এই দুইটি কাজ করবেন। পূজার শেষে যদি কোনো মূর্তিকে রাস্তায় গাছতলে দাঁড় করে রাখেন, বিভিন্ন ধর্মের লোকরা আমাদের মূর্তিকে দেখে তারা তিরস্কার করে। ওই দেখো সনাতন ধর্মের মানুষ বলে তাদের দেবতাকে তপস্যা করে পাওয়া যায় না, কিন্তু আমরা অন্য ধর্মের লোক তো দেখলাম হিন্দুদের দেবতা রাস্তাঘাটে পাওয়া যায়। এই কথা বলার কোনো সুযোগ যেন কোনো ধর্মের লোক পায় না, এই জন্য ঘরে রাখবেন, না হয় বিসর্জন দিবেন। আগরবাতির প্যাকেটে রাধারানীর ছবি দেওয়া হয়, হয়নি? বাতি জ্বালাইয়া রাধারানীর ছবি যেটার মধ্যে দেওয়া হয়, পরে এই ছবি সহ এই প্যাকেটটা আপনারা কি করেন?
আহা,
আমি নিজের চোখে দেখেছি, বাতি জ্বালায় এসে সাগর বাতি, ওর মধ্যে রাধা গোবিন্দের ছবি রাস্তায় বাড়ির পিছনে ফেলে রাখছে। আমি বড় দুঃখের সহিত, বেদনার সহিত বলতেছি, আপনার ঠাকুর করে আমি গেলে আমি ভগবান, আর ছবির মধ্যে থাকলে আমি ভগবান না, আমারে যে কোনো জায়গায় ফেলে রাখো, এই অপমান যেন ভগবানকে কেউ করে না। আমি এই জন্য সকলকে বিনীত প্রার্থনা করলাম।
হরি হরি বল।
আপনারা বাতি জ্বালিয়ে আগরবাতি ঠাকুর ঘরে রাখবেন, না হয় জলে বিসর্জন দিবেন। আমি সকলের কাছে বিনীত প্রার্থনা করছি। এই যে ক্যালেন্ডারে ছবি দেওয়া হয়, নিমন্ত্রণ কার্ডে ভগবানের ছবি থাকে। অনেক জায়গায় দেখছি সবার নিচে ছবি রেখে সবার উপরে বৈশা থাকে, নিচে ভগবান।
আহা,
কেন এই অপমান করছো আমার প্রভুকে? দাদা আপনার নিমন্ত্রণটা দেখি, ক্যালেন্ডার হাতে নিলেন। চৈত্র মাসের 22 তারিখে কীর্তন, 23 তারিখ হ্যাঁ মহান্ত বিদায়, কীর্তনীয় অমুক অমুক আসবে, দেখা রাস্তায় ফেলে রাখে। ওর মধ্যে যে ভগবান, জ্ঞান বিজ্ঞানীর বাড়ছে প্রভাব, কাণ্ডজ্ঞানীর পড়ছে অভাব।
বাবা বাহ,
ওর মধ্যে যে ভগবান, তোমার কি একটু কাণ্ডজ্ঞান হলো না যে আমি একটু ভালো স্থানে রাখি ভগবানকে? এই হলো বর্তমান যুগের অবস্থা। আমি সকলকে বিনীত প্রার্থনা করছি, এগুলা থেকে যেন আমরা বিরত থাকি। আমরা বিরত হব, আমরা শুদ্ধ স্থানে রাখবো, ভগবানকে যেন কেউ অপমান না করে। সুধীজন, রঘুনন্দনের 3 সাথে 21 কুল, 3 সাথে 21 কুল। তারপরে বাবা একটু বল, মায়ের কোলে বসো। তারপরে ওনার এই হরিনাম কীর্তনে বসমাতা বলছে, আমার উপর মানুষের পাড়া, রুদ্রের তাপ কত অশুদ্ধ পবিত্র বস্তু ফেলে রাখে, আমি কি সে পবিত্র হব? বসমাতাকে বলছে, মা, যারা তোমাকে অশুদ্ধ করছে তারা কলির যুগে হরিনাম কীর্তন দান করে এই প্রেমের ভাণ্ড ভঞ্জন করে। যখন তোমার উপর সেই ভাণ্ড ভঞ্জন হবে তখন তুমি শতজন্মের পাপ থেকে পবিত্র হয়ে যাবে। গাভী রূপে নারায়ণের কাছে গেলেন গঙ্গা দেবী, গিয়ে প্রার্থনা করলেন, আমার উপর স্নান করে মানুষ পবিত্র হয়, কিন্তু আমি গঙ্গা দেবী, আমার শরীরে পাপ আমি কোথায় ছাড়াবো?
আহা
গঙ্গা দেবীকে বলছে, মা, যারা তোমার উপর পাপ দিয়ে যায় তারা কলির যুগে হরিনাম যজ্ঞ দান করে প্রেমের বান্ন মস্তকে নিয়া তুলসীকে প্রদক্ষিণ করিয়া এই বান্ন ভঞ্জন করে ব্রজগোপীর ধোলা অঙ্গে মাখিয়া যখন আবার তোমার উপর জাপ দিয়ে স্নান করবে, এই ব্রজগোপীর দোলার সংস্পর্শ পাওয়া মাত্রই গঙ্গা দেবী তুমি কোটি কোটি জন্মের পাপ থেকে সেদিন পবিত্র হয়ে যাবে মা।
বল হরি বল
হরি হরি বল।
তাহলে বক্তা, দাতা, যারা শুনতেছেন শ্রোতা, বসমাতা, গঙ্গা দেবী, বৃক্ষদি, তরুলতা, সবাইকে বলছে হরিনাম যজ্ঞের ফলে তারাই তো আসে যায়,
আহা তারাই তো আসে যায়, দেখো তারাই তো আসে যায়।
তারাই তো আসে যায়, যারা হরির গুণ গায় তারাই তো আসে যায়,
আরে যারা হরির গুণ গায় তারাই তো আসে যায়,
তারা পার হইয়া যায় রে।
তারা পার হইয়া যায় রে।
ওরে হরি বল হরি বল বলে পার হইয়া যায় রে।
সবে হরি বল হরি বল বলে পার হইয়া যায়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আহা মরি রে সংকীর্তন প্রেম রসে হরে বাসাইলেন এবার গৌর দেশে।
আরে সংকীর্তন
প্রেম রসে বাসাইল গহুর দেশে,
বাসাইলে
হাইরে নবদ্বীপে হইল হইল হেন গঠা।
ও হায় রে নবদ্বীপে হইল হেন গোটা।
হইল হেন গটা।
এবার কহে বৃন্দা, কহে বৃন্দাবন দাসে, ওই নাম বিতরিলা দেশে দেশে।
বাবা ও আরে কহে বৃন্দাবন দাসে ওই নাম বিতরিলা দেশে দেশে।
হাইরে কহে বৃন্দাবন দাসে, ওই নাম বিতরিলা দেশে দেশে।
ওরে কহে বৃন্দাবন দাসে ওরে বিতরিলা দেশে দেশে।
এবার বৈষ্ণব কপালে যজ্ঞের পুটা,
ও হায় রে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
হায়রে আনন্দে আর আনন্দে আর ধরে না রে,
ও তাদের আনন্দে
ধরে
ধরে না রে।
আমার মহাপ্রভুর আগমনে আনন্দে আর ধরে না রে।
না রে,
মহাপ্রভুর আগমনে আনন্দে
আর ধরে না রে।
হরিবল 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 হরিবল।
বল হরিবল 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 হরিবল।
হরি বল বল হরি বল হরি বল।
প্যান্টে একটু আমার এদিকে।